অনুযায়ী হরতালের পক্ষে সকাল থেকেই রাজধানীর শাহবাগে অবস্থান নেন গণজাগরণ মঞ্চের কর্মীরা। চলে প্রতিবাদী গান আর বিক্ষোভ মিছিল। হরতালে শাহবাগের আশপাশে সব সড়কেই বন্ধ ছিল যান চলাচল।
আমরা কিন্তু আজকে কোনো সুনির্দিষ্ট গোষ্ঠীর জানমালের নিরাপত্তার জন্য কিন্তু আজকে নামিনি। আজকে নেমেছি যে দেশের ১৬ কোটি মানুষের ভবিষ্যৎ রক্ষার জন্য, আমাদেরকে যাতে সেই সিরিয়ার বোমারু বিমানের মতো আমাদেরও যেন আকাশের দিকে তাকিয়ে থাকতে না হয়, আমাদের শিশুদেরকে যেন বঙ্গোপসাগরে ভেসে বেড়াতে না হয়, সে কারণে কিন্তু আজকে আমরা এই হরতালের ডাক দিয়েছি।
এই ধরনের অবস্থায় জনগণকে নেমে আসতে হয়েছে, ছাত্রদেরকে নেমে আসতে হয়েছে। আজকে ছাত্র জনতা নেমে এসেই সেই ভূমিকাটার দায়িত্বটা নিতে হবে, যেমন করে 2013 সালে গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল।
গণজাগরণ মঞ্চের দাবি, দেশে এখন অশুভ শক্তির পায়তারা চলছে, যারা তালিকা করে মুক্ত চিন্তার মানুষদেরকে হত্যা করছে একের পর এক।
আপনাদের জানিয়ে রাখি যে আমাদের যে কফিন মিছিল সেটি আমরা শাহবাগ থেকেই শুরু করব এবং সেটি বৃহস্পতিবার সকাল ১১টায় শুরু হবে।
গণজাগরণ মঞ্চ বৃহস্পতিবার সকাল ১১টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কফিন মিছিল এবং শুক্রবার বিকেল ৩টায় শাহবাগে সংহতি সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা সারাদিন হরতালে আপনারা থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা প্রকাশক বা বিভিন্ন জায়গায় যারা প্রতিবাদ করছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো সকলে।
জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।